আলাইকুম, কেমন আছো আব্বা?
Islam. ভালো আছি।
আসসালামু আলাইকুম। ও মাই গড, সুবাহ বেবি অনেক বড় হয়ে গেছো মা। আসো আসো আসো। বাচ্চা, আসসালামু আলাইকুম।
আমার জান বাচ্চা, আমাদের একটা নিউ বেবি আমায়রা, ওর সাথে আমার সাথে প্রথম দেখা। আমায়রা চার মাস চলছে। তো প্রথমবার আমার চাচিকে পেয়েছি, ও আমাকে পেয়ে আল্লাহ রে আল্লাহ, আমার এত আদর লাগছে, আমি তো কোল থেকে রাখতে ইচ্ছে করছে না এই ডলটাকে। গোলাপ জামুন কার কার পছন্দ ঝটপট কমেন্টসে বলে ফেলুন। আর এখানে ছিল বিটস হালুয়া, আর সাথে করেছি আমি গাজরের হালুয়া। Looks so delicious, isn't it? So আমি হালুয়া করেছি, আর এখানে হলো অরেঞ্জ কালারের টি শার্ট তাহিম, আর হোয়াইট আমার ছেলে, সো ওটা আমার দেবরের ছেলে। আলহামদুলিল্লাহ ওদের সাথে পাঁচ বছর পর দেখা। সো করোনার পর আমাদের আর দেখা হয়নি। আলহামদুলিল্লাহ বাচ্চারা অনেক এনজয় করছে আমার ব্যাকইয়ার্ডে। সো আমার কানাডা থেকে গেস্ট আসছে, আলহামদুলিল্লাহ অনেক দিন পর বাচ্চাদের সাথে দেখা। আর আমাদের ছোট্ট একটা বেবি আসছে আমায়রা, ওর সাথে প্রথম দেখা। সো আমার দেবরের ছোট বেবি, বেবিটা ফোর মান্থস চলতেছে আলহামদুলিল্লাহ। আর আমার বেবি আমিনাকেও প্রথমবার দেখছি। বেবি আমিনা এখন তিন বছর হয়ে গেছে।
I like that, Subaha. Thank you.
ওর নাম সুবাহা, আমার দেবরের মেয়ে। অনেক ছোট্ট ছিল, লাইক পাঁচ বছর আগে ও তিন বছর ছিল। সো এখন বাচ্চাগুলো এত তাড়াতাড়ি বড় হয়ে গেল, দেখে অবাক লাগছে। সো আমার ফ্রিজের মধ্যে সব কাজিনদের নামগুলো লিখছিল। আর এখানে আমি ঝটপট একটু মাছ চচ্চড়ি করে ফেললাম টমেটো দিয়ে। আর আমার টেবিল আমি রেডি করে ফেলেছি, সবাই আমরা একসাথে খাবো। সো এখানে একটু দেখাই, এটা ছিল কালা ভুনা, বিফের বড় পিস দিয়ে করা। আর এটা বাচ্চাদের জন্য একটু চিকেন ঝোল করেছি। আর এটি মাছটা একটু আগে রান্না করলাম। আর ছিল আমার এখানে চিকেন বিরিয়ানি, আর সাথে ডিম ছিল। আর এখানে প্লেন রাইস ছিল, স্যালাড ছিল।
Thank you.
তো সবাই thank you বলছিল, অনেক মজা হয়েছে। সো ইনশাল্লাহ আবার কথা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।